আপনি কি জানেন the great banyan tree কোথায় অবস্থিত? সবাই এক কথায় উত্তর দেবেন যে এটা হাওড়ার Acharya Jagadish Chandra Bose উদ্যান বা বোটানিক্যাল গার্ডেনে অবস্থিত। তাহলে আপনার উত্তরটা একেবারে ভুল। বলে রাখা ভালো, গত উনিশশো চুরাশি সালে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে the great banyan ট্রির তকমা পায় হাওড়ার বোটানিক্যাল গার্ডেনের ওই বটবৃক্ষ। কিন্তু এখন এই বটগাছ রিটায়ার করে ফেলল, পরিবর্তে এই তকমা চলে গেল আর এক বটগাছের হাতে। কিন্তু সুখবর হলো সেটাও আমাদের দেশেরই অন্য একটা গাছ। কোথায় সেই গাছ সব বলবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। Acharya Jagadish Chandra Bose উদ্যানের আধিকারিক ডক্টর দেবেন্দ্র সিং বলেন, আয়তনের দিক থেকে উনিশশো চুরাশি সালে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে প্রায় দুশো পঞ্চাশ বছরের পুরনো the great banyan tree হিসাবে মুকুট ছিনিয়ে নিয়েছিল হাওড়ার এই বটগাছটা। এখন এই তকমা ছিনিয়ে নিয়েছে Andhra Pradesh এর অনন্তপুরের থিন্নাম্মাপুরে অবস্থিত একটা দৈত্যাকার বটগাছ। বর্তমানে অন্ধ্রের বিশাল বটগাছের নাম নথিভুক্ত করা হয়েছে। তবে আমি আপনাকে বলে রাখি যে এটা শুধুমাত্র আয়তনের দিক থেকে। আমরা যদি তাদের শাখাগুলো দেখি তবে বোটানিক্যাল গার্ডেনের বিশাল বটগাছটা সেই দিক থেকে কিন্তু অনেকটাই এগিয়ে, কারণ ওই বটগাছটার পাঁচ হাজারের বেশি শাখা রয়েছে। Andhra Pradesh এর গাছটা সেদিক দিয়ে কিন্তু বেশ কিছুটা পিছিয়ে। আমাদের একটা বৈজ্ঞানিক দল ওই বিশাল বটগাছ দেখে নানা তথ্য সংগ্রহ করতে এই মাসে Andhra Pradesh এ রওনা দেবে। বর্তমানে বোটানিক্যাল গার্ডেনের যে বটগাছ, সেই বটগাছটা উনিশ হাজার ছশো সাতষট্টি বর্গমিটার জুড়ে বিস্তৃত। Andhra Pradesh এ গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নয়া নথিভুক্ত হওয়া বটগাছটার ক্ষেত্রফল একুশ হাজার বর্গমিটার। Acharya Jagadish Chandra Bose উদ্যানের আধিকারিক ডক্টর দেবেন্দ্র সিং এর মতে ওই এলাকা অনুযায়ী গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে Andhra Pradesh এর বটগাছটা জায়গা দখল করে নিয়েছে। তিনি আরও বলেন, আমাদের যে বটগাছ, সেই বটগাছটা একটা সীমিত বৃত্তাকার আকারে বিস্তৃত। দৈত্যাকার বটগাছটা তার শাখাগুলোর সঙ্গে জেড আকারে ছড়িয়ে রয়েছে। বিশাল বটগাছটার যত্ন নেওয়ার জন্য প্রশিক্ষণপ্রাপ্ত বিশেষ দলও রয়েছে। তাদের রক্ষণাবেক্ষণে বটগাছটা দ্রুত বৃদ্ধি পাচ্ছে বলেও জানান Acharya Jagadish Chandra Bose উদ্যানের আধিকারিক। আপনারা দেখে এসেছেন নাকি হাওড়ার এই বিশাল বটগাছ? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।